সাধারণভাবে Bangladesh এর গ্রাম বলতে কৃষিভিত্তিক অর্থনীতি ও দীর্ঘ সময় ধরে অপরিবর্তিত একটি ব্যবস্থাকে বোঝানো হয়। আর শহর বলতে দ্রুত পরিবর্তিত, বৈশ্বিকভাবে যুক্ত এবং আধুনিক জীবনযাপনে অভ্যস্ত ও প্রযুক্তি নির্ভর একটি ব্যবস্থাকে বোঝানো হয়। তবে গ্রাম ও শহরের চিরায়ত সেই সংজ্ঞায় পরিবর্তন এসেছে, কারণ Bangladesh এর গ্রাম এখন দেশীয় ও বৈশ্বিক অর্থনীতি, পুঁজি, অত্যাধুনিক প্রযুক্তি এবং সাংস্কৃতিক পরিমণ্ডলের সঙ্গে যুক্ত হয়ে পড়েছে। গত এক যুগে তথ্য প্রযুক্তি, কৃষিযন্ত্র এবং দেশীয় ও বহুজাতিক প্রতিষ্ঠানগুলো গ্রামের অর্থনীতিতে বড় পরিবর্তন নিয়ে এসেছে।
আগে তো নাঙ্গল দিয়ে চাষ দিতাম, এখন ওই যে ট্রাক্টর দিয়ে চাষ দেই, তাড়াতাড়ি বুনে ফেলাই দেই। এখন খরচ কম ওই মেশিন দিয়ে কাটলে। রাস্তাঘাট করে ধরুন এখন আমাদের সুবিধা হয়েছে। এইবার আমরা প্রধানমন্ত্রীর ধন্যবাদ দিই।
আজ থেকে 20 বছর আগে আমরা অনেক কষ্টে কৃষিকাজ করছি। গরু দিয়ে হাল চাষ করতে হইতো, ইটা মুগুর দেয় বাইরিয়া ভাঙতে হইতো, অনেক কষ্ট হইতো। এখন মেশিনের সাহায্যে এখন হাল চাষ করা যায়, অনেক সুবিধা হয়েছে।
কৃষিপণ্য এখন আর শুধু কৃষকের নিজের খাওয়া পড়া বা হাটে বাজারে বিক্রির পণ্য নয়, এটি দেশের বড় বড় কোম্পানির আগাম কিনে নেওয়া পণ্য হয়ে উঠেছে।
আগের ছায়া বর্তমানে ট্রাক্টর আছে, আগে গরু জাল বাইজে কত পরিশ্রম হয়েছে, এনে ট্রাক্টর আছে, শর্টকাটে কাজ করা যায়। শর্টকাটে কাজ করি, ওষুধপাতিও ঠিক মতন পাইতেছি, আমরা বর্তমানে ভালোই আছি।
স্বাধীনতা পরবর্তী সময়ে স্বাধীন দেশে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সংবিধানের ১৬ অনুচ্ছেদে নগর ও গ্রামের বৈষম্য দূর করার উদ্দেশ্যে কৃষি বিপ্লবের বিকাশ, গ্রামাঞ্চলে বৈদ্যুতিকরণের ব্যবস্থা, কুটির শিল্প ও অন্যান্য শিল্পের বিকাশ এবং শিক্ষা, যোগাযোগ ব্যবস্থা ও জনস্বাস্থ্যের উন্নয়নের মাধ্যমে গ্রামাঞ্চলের আমূল রূপান্তর সাধনের জন্য রাষ্ট্র কার্যকর ব্যবস্থা গ্রহণ করবে এমন অঙ্গীকার যুক্ত করেছিলেন। বঙ্গবন্ধুর সেই অঙ্গীকার আজ বাস্তবে রূপ দিতে চলেছেন তাঁরই কন্যা জননেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
সময়ের সঙ্গে তাল মিলিয়ে একের পর এক আধুনিক ও যুগোপযোগী সব পদক্ষেপ হাতে নিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ২০১৮ সালে সমৃদ্ধির অগ্রযাত্রায় Bangladesh শিরোনামের প্রতিশ্রুতির দলিলে মাননীয় প্রধানমন্ত্রী বলেছিলেন, একাদশ জাতীয় সংসদ নির্বাচনে বিজয়ী হতে পারলে গ্রাম হবে শহর। আমার গ্রাম আমার শহর, এই ব্যতিক্রমী ধারণা একাদশ সংসদ নির্বাচনে জনমনে ব্যাপক সাড়া ফেলে। আমার গ্রাম আমার শহরের প্রকৃত অর্থ হল গ্রাম বাংলার প্রাকৃতিক রূপ অটুট রেখে শহরের সুবিধা গ্রামে পৌঁছে দেয়া। উন্নত রাস্তাঘাট, যোগাযোগ ব্যবস্থা, সুপেয় পানি, আধুনিক স্বাস্থ্যসেবা ও সুচিকিৎসা, মানসম্পন্ন শিক্ষা, বিদ্যুৎ ও জ্বালানি সরবরাহ, কম্পিউটার ও দ্রুত গতিসম্পন্ন ইন্টারনেট সুবিধা,
ধন্যবাদ মাননীয় প্রধানমন্ত্রী আমাদের এত সুন্দর একটা প্রোগ্রামের ব্যবস্থা করার জন্য, যার ফলে আমরা আত্মনির্ভরশীল হতে সাহায্য করছে। আমাদের আর ঢাকায় যেয়ে প্রশিক্ষণ নিতে হচ্ছে না, প্রত্যন্ত অঞ্চল থেকে প্রশিক্ষণটা নিতে পারছি। বর্তমান পরিস্থিতিতে মেয়েরা বাহিরে যেতে হচ্ছে না, বাসায় বসে আমি ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে আমার কর্মসংস্থান আমি নিজেই তৈরি করতে পারছি।
অ্যাসেট প্রজেক্টের মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদের যে সুবিধা দিচ্ছে গ্রাফিক ডিজাইনিংয়ের, এটা অনেক বড় একটি সুবিধা। আমরা অনেকেই মেয়ে এবং ছেলে যারা বেকার ছিলাম, তারা এই প্রজেক্টের দ্বারা গ্রাফিক্স ডিজাইনিং শিখে আমরা নিজেরা কিছু করার চেষ্টা করতে পারি। মাননীয় প্রধানমন্ত্রী আমাদের বিনামূল্যে এটা শেখার ব্যবস্থা করে দেওয়াতে আমরা সবাই অনেক উপকৃত হয়েছি।
মানিকগঞ্জের মধ্যে কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষা ও প্রশিক্ষণ প্রদানের জন্য একটি অন্যতম প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের মাধ্যমে আমরা ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষা প্রদান করে যাচ্ছি। আমাদের এখানে প্রায় 1400-র উপরে ছাত্রছাত্রী আছে। আমাদের যে রেগুলার প্রোগ্রাম আছে, রেগুলার প্রোগ্রামের বাইরেও আমরা এই এলাকার জনগোষ্ঠীকে বেকার সমস্যা থেকে মুক্ত করার জন্য অ্যাসেট প্রকল্পের মাধ্যমে 5টি ট্রেডে আমরা প্রশিক্ষণ দিয়ে যাচ্ছি। এই 5টি ট্রেডে সর্বমোট প্রায় 100 প্রশিক্ষণার্থী প্রশিক্ষণ গ্রহণ করছে।
ভোগ্যপণ্যের বাজার সম্প্রসারণের মাধ্যমে আধুনিক শহরের সব সুবিধাদি দেওয়ার মাধ্যমে বর্তমান সরকার প্রতিটি গ্রামকে শহরে উন্নীত করার কর্মসূচি বাস্তবায়ন করছে। ঢাকা বিভাগের অন্তর্ভুক্ত একটি জেলা মানিকগঞ্জ। পদ্মা ও যমুনা নদীর অববাহিকায় গড়ে ওঠা এই জেলার উত্তর সীমান্তে টাঙ্গাইল জেলা এবং পশ্চিম ও দক্ষিণ সীমান্তে যমুনা ও পদ্মা নদী যথাক্রমে পাবনা ও ফরিদপুর জেলাকে আলাদা করেছে।
বিংশ শতাব্দীর মধ্যভাগ পর্যন্ত এ অঞ্চলে জলপথই ছিল যোগাযোগ ব্যবস্থার মূল ভিত্তি। অসংখ্য নদ নদী ও খাল বিল এই ভূখণ্ডকে জালের মতো করে সংযুক্ত করে রাখায় জলপথই ছিল যোগাযোগের প্রধান মাধ্যম। প্রবহমান জলধারার উভয় পার্শ্বে জনবসতি গড়ে ওঠে। মানিকগঞ্জ জেলার আয়তন প্রায় ১৪০০ বর্গ কিলোমিটার, জনসংখ্যা প্রায় ১৬ লক্ষ। ৬৬টি ইউনিয়ন এবং ২টি পৌরসভা নিয়ে মানিকগঞ্জ গঠিত। জেলার হরিরামপুর উপজেলা বহু প্রাচীন ভূখণ্ড। ব্রিটিশ জরিপ মানচিত্র ও প্রতিবেদনে এর সভ্যতা খুঁজে পাওয়া যায়। বাংলার বিখ্যাত চন্দ্র রাজবংশের শাসনামলে এটি চন্দ্র রাজবংশীয় সাম্রাজ্যভুক্ত ছিল। জনশ্রুতি আছে যে বর্তমান রাজবংশের শাসনামলে রাজা হরিবর্মন এই এলাকাটি শাসন করতেন। তাঁরই নামানুসারে এ জনপদের নাম হয় হরিরামনগর, যা পরবর্তীতে হরিরামপুর নামে পরিচিতি লাভ করে। হরিরামপুর উপজেলার আয়তন প্রায় ২৫০ বর্গ কিলোমিটার, জনসংখ্যা প্রায় ১,৫০,০০০। হরিরামপুর উপজেলাটি পদ্মা নদীর মাধ্যমে দ্বিখণ্ডিত হয়েছে। ইছামতি নদীর একাধিক প্রবাহ হরিরামপুর উপজেলার মধ্য দিয়ে প্রবাহিত। পদ্মা নদীর আগ্রাসী ভাঙন এই উপজেলার কয়েকটি ইউনিয়নের জন্য একটি বড় সমস্যা। পদ্মা নদীর তীরে হরিরামপুর উপজেলার একটি জনবহুল ইউনিয়ন চালা। প্রায় ২৪,০০০ মানুষ বাস করে এই ইউনিয়নে। আধুনিক পিচ ঢালা রাস্তাঘাট, স্বাস্থ্য, শিক্ষা, তথ্য প্রযুক্তি, আধুনিক কৃষি যন্ত্রপাতি, কর্মমুখী কারিগরি শিক্ষা, ডিজিটাল তথ্য সেবা সহ সকল প্রকার সেবা এখন গ্রামের মানুষ ইউনিয়ন পর্যায় থেকে নিতে পারছেন।
আমাদের এখান থেকে ডিজিটাল সেন্টারের মাধ্যমে সাধারণ জনগণদের বিভিন্ন সেবা দিয়ে থাকি আমরা, যেমন জন্ম নিবন্ধন, বিভিন্ন রকমের প্রত্যয়ন, ওয়ারিশান সার্টিফিকেট বা শহরে যে সমস্ত সেবা পাওয়া যায় আমরা সে সমস্ত সেবা ডিজিটাল সেন্টারের মাধ্যমে আমরা গ্রামে বসেই সাধারণ জনগণের মাঝে একদম দোরগোড়ায় আমরা মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে সেবা দিচ্ছি।
তবে শেখ হাসিনার সুদূর প্রসারী নেতৃত্বে সারা দেশে গ্রামীণ জনগোষ্ঠীকে শহরের সকল সুবিধা পাইয়ে দিতে যে কর্মযজ্ঞ শুরু হয়, তারই ধারাবাহিকতায় উন্নয়নের ছোঁয়া লাগে মানিকগঞ্জের হরিরামপুর উপজেলার চালা ইউনিয়নেও।
মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা Bangladesh কে ডিজিটাল থেকে স্মার্ট Bangladesh এ পরিণত করার জন্য দৃঢ় প্রত্যয় ব্যক্ত করছে এবং দেশ অনেকটা এগিয়ে যাচ্ছে এবং গ্রাম হচ্ছে শহর, এই প্রত্যয় নিয়ে ইউনিয়ন পরিষদ থেকে গ্রামের সকল মানুষ শহরের সুবিধা ভোগ করছে। তার মধ্যে ইউনিয়ন পরিষদের তথ্য সেবা কেন্দ্র থেকে আমরা জন্ম নিবন্ধনের সেবা দিতে পারি। রাস্তাঘাট যেভাবে উন্নয়ন হচ্ছে, এখান থেকে এটা হরিরামপুরে, এখান থেকে ঢাকায় যেতে 1 ঘন্টা লাগে। রাস্তাঘাটের এই পরিমাণ সুবিধা, এখান থেকে মানুষ ঢাকায় যে অফিস আদালত করতে পারতেছে। হরিরামপুরটা পদ্মায় অনেক ভেঙে গেছে, তারপরেও জিও ব্যাগ ফেলার মাধ্যমে পদ্মা ভাঙা অনেকটাই রোধ হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রীর উদ্যোগ বাস্তবায়ন হলে শহর, গ্রাম আর শহরের মধ্যে কোনো ভেদাভেদ ইনশাল্লাহ থাকবে না। ইতিমধ্যেই আমরা শহরের সুফল ভোগ করছি।
চালা ইউনিয়নের রানিয়াদি, পূর্ব সাকুচিয়া, ইছামতি গুচ্ছগ্রাম, সাকুচিয়া প্রশিকাপল্লী, দিয়াবাড়ি সহ বিভিন্ন গ্রাম একে অপরের সঙ্গে সংযুক্ত হয়েছে পিচ ঢালা মসৃণ পথ দ্বারা। ফলে পণ্য আনা নেওয়া এবং ব্যবসায়িক কাজ ছাড়াও দৈনন্দিন অনেক কর্মকাণ্ড সহজ হয়ে উঠছে প্রান্তিক মানুষের জন্য।
রাস্তা আগের চেয়ে অনেক সুবিধা হয়েছে, মানুষের চলাচল, গাড়ি ঘোড়া যাইতে পারে, বা একটা মানুষ অসুখ বিসুখ হলে দৌড় দেয় মানিকগঞ্জে যাইতে পারে, হাসপাতালে যাইতে পারে। এই অনেক অনেক দিক দিয়েই উপকার উপশম হয়েছে।
রাস্তাঘাট ভালো ছিল না, আমাদের স্কুলে যেতে কষ্ট হতো, জামা কাপড় ময়লা হয়ে যেত, ধুলা দিয়ে মাখিয়ে যেত। এখন আমরা শান্তিতে স্কুলে যেতে পারি, ভালোভাবে স্কুলে যেতে পারি। এখন আমরা রাস্তাঘাট দেখে মনে হয় যে আমরা শহরে বাস করি।
ইউনিয়ন ভূমি অফিস এখন ডিজিটাল মাধ্যমে ব্যাপক সেবা দিচ্ছে। ফলে নিমিষেই জমির পর্চা, নামজারি সহ ভূমি সংক্রান্ত যে কোনো বিষয়ে দ্রুত সেবা পাচ্ছেন গ্রামীণ জনগোষ্ঠী।
আগে যে জমি জমা সংক্রান্ত ব্যাপারে ভূমি অফিস এবং ইউনিয়ন পর্যায়ে আপনার কাছারি আমাদের যে ভোগান্তি মানে হইতাম, আমাদের দিনের দিন চলে যেত, আমরা সঠিক সময় কাগজপত্র সংগ্রহ করতে পারতাম না। এখন বর্তমানে আমাদের অনলাইন মানে চালু হওয়ার পরে আমরা খুব দ্রুত অফিসের কাজকর্ম বাড়ি থেকে আইসা তাড়াতাড়ি কাজ করে বাড়িতে আবার ফিরতে পারি।
এছাড়া ইউনিয়ন তথ্য সেবা কেন্দ্রের মাধ্যমে ডিজিটাল সকল ধরনের সেবা পেয়ে যাচ্ছে গ্রামের মানুষ। জন্ম নিবন্ধন, মৃত্যু সনদ, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে ভর্তির আবেদন, এমনকি উড়োজাহাজের টিকিট পর্যন্ত ক্রয় করা যাচ্ছে ইউনিয়ন তথ্য কেন্দ্র থেকে। ফলে এসব কাজে মানুষকে আর শহরে যেতে হচ্ছে না। বাড়ির পাশেই হাতের নাগালে সেবা পাওয়া যাচ্ছে, যাতে সময় ও অর্থ দুটোই সাশ্রয় হচ্ছে। উপজেলা এবং ইউনিয়ন পর্যায়ে গড়ে উঠেছে সরকারি বেসরকারি ব্যাংক, বীমা সহ বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠান। ফলে মূলধারার ব্যাংকিং লেনদেনে সম্পৃক্ত হচ্ছেন কৃষক, শ্রমিক সহ অন্যান্য প্রান্তিক জনগোষ্ঠী। প্রান্তিক মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিতকরণে কমিউনিটি ক্লিনিক আওয়ামী লীগ সরকারের একটি যুগান্তকারী পদক্ষেপ। স্বাস্থ্যগত যে কোনো প্রয়োজনে দ্রুত সেবা পাচ্ছেন কমিউনিটি ক্লিনিক থেকে। চিকিৎসকরা অত্যন্ত আন্তরিকতার সাথে সেবা দিয়ে যাচ্ছেন কমিউনিটি ক্লিনিকে। ফলে ছোটখাটো কোনো স্বাস্থ্যগত সমস্যায় গ্রামীণ জনগণকে আর শহরে যেতে হচ্ছে না। এছাড়া হরিরামপুর উপজেলায় ৫০ শয্যা বিশিষ্ট স্বাস্থ্য কমপ্লেক্স ছাড়াও ১৪টি স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র রয়েছে, যেখান থেকে স্বাস্থ্য সেবা পাচ্ছেন বিভিন্ন ইউনিয়নের মানুষ।
আমাদের অনেক সুবিধা হয়েছে। এই যেমন অনেক মানুষের জ্বর আসে, মাথা ব্যথা হয় বা বাচ্চাদের ঠান্ডা লাগে, কাশি হয়, এরকম অনেক সমস্যায় আমাদের সমাধান হয়।
আমাগো বাড়ির কাছে হাসপাতাল হয়েছে, আমরা সবাই ওষুধ পানিতে সব দিকেই সুবিধা পাইতেছি। শেখ হাসিনা এটা যে বইলে কইরা দিছে, এইটার জন্য আমাগো ধন্যবাদ শেখ হাসিনার কাছে।
এই ক্লিনিকটা আমাদের বাড়ির কাছে হওয়ার জন্য আমরা যখন তখন এনে এসে সেবা নিতে পারি।
প্রচলিত শিক্ষা ব্যবস্থার পাশাপাশি হরিরামপুর উপজেলার ইউনিয়ন পর্যায়ে গড়ে উঠেছে অনেক আধুনিক শিক্ষা প্রতিষ্ঠান। সরকারি বেসরকারি মিলিয়ে প্রায় ১০০টি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে এই উপজেলায়। আছে কর্মমুখী কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান। নিয়মিত ক্লাস ও পরীক্ষার পাশাপাশি এসব প্রতিষ্ঠানে তথ্য প্রযুক্তিগত আধুনিক জ্ঞান অর্জন করতে পারছেন শিক্ষার্থীরা।
এখানে প্রায় 1200 ছাত্র পড়াশোনা করে টেকনিক্যাল এডুকেশন নিচ্ছে। পাশাপাশি এই একাডেমিক পড়াশোনার পাশাপাশি এখানে এই সদাশয় সরকার স্টেপ প্রকল্পের মাধ্যমে বেকার এবং যারা নাকি দূর দূরান্তে থেকে কোনো প্রশিক্ষণ নিতে পারে না তাদের জন্য মূলত বেকার সমস্যা সমাধানে বিভিন্ন প্রশিক্ষণের ব্যবস্থা করেছে। কম্পিউটার, ইলেকট্রিক্যাল, গ্রাফিক ডিজাইন, তারপরে গার্মেন্টস ইত্যাদির উপর এখানে প্রশিক্ষণ নিচ্ছে।
অনেক শিক্ষাকেন্দ্রেই স্থাপন করা হয়েছে শেখ রাসেল ডিজিটাল ল্যাব।
গ্রামে থেকে এই শহরের মতো সকল সুযোগ সুবিধা পাচ্ছি, তার জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অনেক অসংখ্য ধন্যবাদ আমাদের চমৎকার একটি আইসিটি ল্যাব দেওয়ার জন্য। আমাদের কলেজটি প্রত্যন্ত একটি গ্রামে অবস্থিত, তবুও আমরা শহরের মতো সকল সুযোগ সুবিধা পাচ্ছি। আমাদের একটা আধুনিক কম্পিউটার ল্যাব রয়েছে, যার মাধ্যমে আমরা আইসিটি সম্পর্কে বিভিন্ন জ্ঞান লাভ করতে পারি। প্রধানমন্ত্রী শেখ হাসিনা 2041 সালে স্মার্ট Bangladesh গড়ে তোলার যে ঘোষণা দিয়েছে, তাতে আমরা বিভিন্নভাবে অবদান রাখব।
আমাদের এই কলেজটি একদম প্রত্যন্ত অঞ্চলে অবস্থিত। তারপরও এখানে একটি চমৎকার আইসিটি ল্যাব আছে, যে আইসিটি ল্যাবে ছাত্রছাত্রীরা তারা তথ্য প্রযুক্তি সম্পর্কে ভালো ধারণা পাচ্ছে। যেরকম শহরের স্কুল কলেজগুলোতে আধুনিক মানের যে ল্যাব থাকে, সেরকম একটা ল্যাব আমাদেরকে মাননীয় প্রধানমন্ত্রী দিয়েছেন। তো যার ফলে ছাত্রছাত্রীরা তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ের প্রোগ্রামিং, ওয়েবসাইট ডিজাইনিং এবং ডাটাবেস ম্যানেজমেন্টের বিষয়গুলো এখানে ওরা প্র্যাকটিস করতে পারে এবং খুব চমৎকারভাবে তারা প্রোগ্রামিং নলেজ অর্জন করতে পারছে এবং প্র্যাকটিক্যালি এখানে প্র্যাকটিস করে প্রোগ্রামিং কোডিং করতে পারছে।
মাননীয় প্রধানমন্ত্রী শিক্ষা ব্যবস্থাকে তার দেশের প্রত্যন্ত এলাকা গ্রামগঞ্জে যাতে ছড়িয়ে পড়ে এবং এই সুবিধা যেন সবাই পায়, তার লক্ষ্যে তিনি 2018 সালে প্রত্যেকটা উপজেলা সদরে অবস্থিত যে কলেজগুলো, প্রত্যেকটা কলেজকে তিনি সরকারিকরণের আওতায় এনেছেন। উদ্দেশ্য হলো এই সরকারিকরণের সুবিধা একেবারে প্রত্যন্ত এলাকার মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া। রূপকল্প 2041 বাস্তবায়নের জন্যে Bangladesh এর প্রতিটা মানুষকে, প্রতিটা শিক্ষার্থীকে স্মার্ট করে গড়ে তোলার জন্যে এবং দেশের উন্নয়নে তারা যাতে বিশাল অবদান রাখতে পারে, দেশের সমৃদ্ধির জন্য তারা যাতে জনসম্পদে পরিণত হয়, তার জন্যে তিনি সবাইকে স্মার্ট নাগরিক হিসাবে গড়ে তোলার উদ্দেশ্য নিয়েই তিনি এগুলো করেছেন।
হরিরামপুর উপজেলায় নির্মাণ করা হয়েছে একটি সুসজ্জিত আধুনিক মডেল মসজিদ। চালা ইউনিয়ন থেকে আঁকাবাঁকা পিচ ঢালা গ্রামীণ জনপথ ধরে কয়েক কিলোমিটার এগোলেই গালা ইউনিয়ন। অবকাঠামোগত উন্নয়নের সাথে সাথে দ্রুত বদলে যাচ্ছে এইসব গ্রামীণ জনপদের মানুষের জীবনাচরণ।
আধুনিক সকল সুযোগ সুবিধা রয়েছে হরিরামপুরের বিভিন্ন ইউনিয়নে। ঘরে ঘরে পৌঁছে গেছে বিদ্যুৎ। যে কোনো দুর্যোগ মোকাবেলায় আছে ফায়ার সার্ভিস। গ্রামের প্রান্তিক মানুষকে শহরের সকল সুযোগ সুবিধা নিশ্চিত করতে সরকারের বিভিন্ন প্রকল্প এখনও চলমান। তথ্য প্রযুক্তি নির্ভর সুযোগ সুবিধা সম্বলিত একটি আধুনিক গ্রাম ব্যবস্থা গড়ে তুলতে বর্তমান সরকার বদ্ধপরিকর। এজন্য সরকারের বিভিন্ন প্রতিষ্ঠান সম্মিলিতভাবে নিরলস কাজ করে যাচ্ছে। হরিরামপুর উপজেলায় পদ্মা নদীর তীরে গড়ে ওঠা অনেক জনপদের জন্য নদী ভাঙন এখনও এক বড় সমস্যা। ইতোমধ্যে এই উপজেলার কয়েকটি ইউনিয়ন পদ্মা নদীর গর্ভে বিলীন হয়ে গেছে। অনেক গ্রাম রয়েছে ভাঙনের মুখে। এসব অঞ্চলের মানুষের জীবনমান উন্নয়নে সরকারের বিভিন্ন প্রকল্প এখনও চলমান।
গ্রামের মানুষ এখন আর মনে করে না যে আমরা শহরের বাইরে আছি। আগে একটা মানুষ একটা আবেদন করতে গেলে পরে শহরে যাইতে হইতো, এখন গ্রামের মধ্যে থেকে সব কিছু করা যায়। আপনি জন্ম নিবন্ধন থেকে শুরু করে অল ফ্যাসিলিটিস, আপনি কোথাও অ্যাপ্লাই করবেন চাকরির জন্য, ইয়ের জন্য, এখন আর ঢাকায় যেতে হয় না। আপনি ইউনিয়ন পরিষদটা করা যায়, আপনার বাড়িতে বসে করা যায়, আপনার যে কোনো কম্পিউটারের দোকান থেকে করা যায়, আর সব কিছু হাতের নাগালের মধ্যে। কমিউনিটি ক্লিনিক, সেই কমিউনিটি ক্লিনিকে আপনি যাই দেখবেন সব জায়গায় ভিড়। এই যে সাধারণ মানুষ প্রতিদিনের যে ছোটোখাটো ঝাই ঝামেলা, এটা কিন্তু তারা তার এই হসপিটাল আসতে হইতেছে না, শহরে যাইতে হইতেছে না, তারা ওই কমিউনিটি ক্লিনিকেই চিকিৎসা সেবা নিতে পারতেছে। মাওয়াঘাট থেকে আপনার পাটুরিয়া ঘাট পর্যন্ত ব্যাপক উন্নয়ন, এই বস্তা ফেলে এই ফেলে আজকে মানুষের মুখে হাসি ফিরাইছে। আগে এই হরিরামপুরের মাটিতে একটা বিল্ডিং করতো না যে পদ্মায় নিয়ে যাব, এখন শত শত বিল্ডিং উঠতেছে। প্রতিটা ব্রিজ যাওয়ার সময় যদি দেখেন এমন কোনো ব্রিজ নাই যে আধুনিক হয় নাই এবং মজবুত। প্রতিটা স্কুলে ল্যাব তৈরি হয়েছে। হরিরামপুর থেকে হরিরামপুরের শ্রেষ্ঠ আবাদ হলো পেঁয়াজ এবং কাঁচামরিচ, সব বিদেশে যায়। ইনশাল্লাহ এই দেশ স্মার্ট Bangladesh এর মধ্যে দিয়ে এদেশের জনগণ আগামীতে যে স্মার্ট দেশ হবে, এটা মানুষ কিন্তু আশাবাদী এবং মানুষ সেটা স্বীকার করে।
গ্রামে শহরের নাগরিক সুযোগ সুবিধা বৃদ্ধির মাধ্যমে এসডিজির লক্ষ্যমাত্রা অর্জনে এগিয়ে যাচ্ছে Bangladesh.
মানুষের কর্মসংস্থান সৃষ্টিতে জেলা, উপজেলা, ইউনিয়ন পর্যায়ে গড়ে উঠছে শিল্প কলকারখানা। গ্রাম পর্যায়ে পৌঁছে যাচ্ছে দ্রুত গতির তথ্য প্রযুক্তিগত আধুনিক সব সুযোগ সুবিধা। উন্নত জীবন ব্যবস্থা, শিক্ষা, স্বাস্থ্য, জীবিকার সন্ধানে এবং ব্যবসা বাণিজ্যের জন্য গ্রামের মানুষকে আর শহরে ভিড় করতে হবে না। এজন্য নেওয়া হয়েছে যুগান্তকারী সব টেকসই পরিকল্পনা। আর এসবের পূর্ণ বাস্তবায়নের মধ্য দিয়েই ২০৪১ সালে উন্নত দেশ হিসেবে বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াবে Bangladesh.